খরচপাতি দেয় না।
হুম।
অনেক আমরা কষ্টে থাকি। সে আমাদের মানসি বাবা বলে ডাকে, আর আমরা বাবা বলে ডাকতে পারে না। স্কুলে যেতে পারে না টাকার অভাবে। অনেক কষ্ট হয় আমাদের। আমার বাবা আমাদের ফোন দিলে দেয়, না দিলে না দেয়, খেতেও পারে না। শীত দেখে একজন দান করেছে।
কি দান করেছে এটা?
এই সোয়েটারটা কেউ একজন দান করেছে। আমি ছোট মানুষ, এই বড় সোয়েটার আমার গায়ে লাগে না।
এই যে আপনার ছেলে মেয়ে তার বাবার প্রতি যে অভিযোগ, তার বাবা দেখে না, আসলে সমস্যাটা কি একটু বলেন তো দেখি। আপনার ছে- স্বামী কেন আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাদের খোঁজ খবর নেয় না?
আমাদের মেন সমস্যা সর্বপ্রথম থেকে আমরা একা একা রিলেশন করে বিয়ে করছিলাম, সেটা আমার শাশুড়ির পছন্দ ছিল না, আমাকে বাড়িতে তুলতে দিত না।
হুম হুম। হুম হুম।
সে জোর করে নিলেও অনেক অত্যাচার অশান্তি করতো, আমাকে টিকতেই দিল না, আমাকে মারেও অত্যাচার করে বের করে দিয়েছে।
হুম হুম। হুম হুম।
আমার শাশুড়ি এখন মারা গেছে,
এখন কোথায় থাকে উনি? আহ, উনি কোথায় থাকে? আপনার হাজবেন্ড কোথায় থাকে?
দুবাই থাকে।
উনি কি বিয়ে করেছে কোনো?
হ্যাঁ, দ্বিতীয় কাজ করছে। তার আমার শ্বশুরবাড়ি রাজশাহী।
আচ্ছা, এখন আপনি থাকেন কোথায়?
আমি এখন চাঁদমারি মোড়ে আমার ওখানে বাসায় থাকতাম। ওই বাসা ভাড়া আমার বাকি নয় হাজার, আমি ঋণ আছি দশ হাজার।
হুম হুম। হুম হুম। ওই বাসায় থাকেন না এখন?
না, আমি অন্য বাসায় থাকি।
কেন?
ওখান থেকে বের করে দিয়েছে, তাই ওখান থেকে চলে আসছে। ওখানে আমার জিনিসপাতি আটকা আছে।
এই ভাড়া দেন না এই জন্য?
হ্যাঁ।
কোন জায়গায় থাকেন?
চাঁদমারি মোড়, পানের বোর্ডের পিছনে।
তোমার আম্মু যে কথা বললো এগুলো সত্য?
হ্যাঁ সত্য। আমরা খুবই কষ্টে থাকি। আমাদের দেওয়ার মতন কোনো লোক নাই, সাহায্য করার মতনও কোনো লোক নাই। অনেক কষ্টে থাকি।
তুমি স্কুলে যাও না?
না, যেতে পারি না টাকার অভাবে।
এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন। যে ভাইয়ের পরিবারের মানুষগুলো এখানে আসছে, উনি নাকি দুবাই থাকে, দুবাই থাকে না?
হ্যাঁ।
এই যে ফুটফুটে দুইটা ছেলে মেয়ে কে আপনি পর করে দেখছেন, অনুরোধ রইল ওই ভাইটার সামনে যেন এই ভিডিওটা যায়। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি আপনার সন্তানদের খোঁজ নিন। দেখেন, এই সন্তানদের কিন্তু একটা অভিশাপ আছে, এইটার থেকে বাঁচতে হলে অবশ্যই আপনার তাদের খোঁজ নিতে হবে। ওরা খেতে পাচ্ছে না, ওরা স্কুলে যেতে পারছে না, আপনার একটা বাবার কাছেই তো এই আবদার তাদের। আপনার বাবা হয়ে কিন্তু সন্তানের কোনো আবদার পূরণ করতে পারতেছেন না, এই ছোট্ট ছোট্ট কথা আবদারগুলো। আপনার স্ত্রী হয়তো কষ্ট মষ্ট করে চলতে পারবে, কিন্তু দুইটা সন্তানের কথা চিন্তা করে হলেও তাদের খোঁজ নিন। আমি আমার জায়গা থেকে যতটুকু পারি সহযোগিতা করব। বাসা ভাড়া না দিতে পারে তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, এটা স্বাভাবিক, বের করে দিতেই পারে। কারণ একটা বাড়িতে যদি দীর্ঘদিন ধরে থাকে, সেখানে যদি ভাড়া না দেয়, কারেন্ট বিল এটা সেটা মিলে হয়তো বের করে দিতে পারে, কিন্তু দিন শেষে কিন্তু তারা অনেক কষ্টে আছে। ওই বাসা ভাড়ার টাকাটা কোথায় থেকে দেবে বলেন? কোথায় যেন দশ হাজার টাকা ঋণ।